To collect all of our party hard disk, the candidate list, the party strategy.
এবং বাধা দিলে ইডির লোকরা আক্রান্ত হতো এবং mamatabanerjee তার পার্সোনাল সিকিউরিটিদেরকে এবং kolkata পুলিশ, বিধাননগর পুলিশকে মিসইউজ করেছেন।
ভয়ঙ্কর কাণ্ড, ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে ব্যবহার করে। এতটাই ভয়ঙ্কর কাণ্ড যে এবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাতে আর কোনো অপশন খোলা রইল না। আপনারা যারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা জানেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছিলেন, সাংবাদিক হিসেবে তাকে প্রশ্ন করার সৌভাগ্য হয়েছিল এবং সেখানে প্রশ্ন করেছিলাম যে এই যে P M L A, prevention of money laundering act, যে অ্যাক্টে অরবিন্দ কেজরিওয়াল জেলে চলে গেছে, হেমন্ত সোরেন জেলে চলে গেছে, আর আমাদের রাজ্যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন জেলে যায়নি? আপনারা জানেন, সেই ঘটনা আমি আর দেখাচ্ছি না। অমিত শাহ উত্তর দিয়েছিলেন যে এজেন্সি এজেন্সির মতন কাজ করবে, ইডি ইডির মতন কাজ করবে, যেটা তারা করেনি। কিন্তু এবার আর অমিত শাহের হাতে কোনো অপশন রইল না। এবার গোটা বাংলার মানুষ দেখে নিল কি হয়েছে। আর সেই সঙ্গে ইডির যেটা রিপোর্ট, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরে এই মুহূর্তে যে রিপোর্টটা আমাদের রাজ্য থেকে ইডি পাঠিয়েছে, ভয়ঙ্কর রিপোর্ট। রিপোর্টে বলা হচ্ছে যে এই যে ইডি রেডের সময় pratikjain এর বাড়িতে, ইডির রেডের সময় ঠিক বারোটার সময় pratikjain এর বাড়িতে হাজির হন মমতা বন্দ্যোপাধ্যায়, বারোটা দশ মিনিটে বেরিয়ে যান। এবং এই যে ইডি চার পাঁচ ঘন্টা রেড করার পর যে সমস্ত ফাইল, ডকুমেন্ট, নথি, ডিজিটাল ডিভাইস উদ্ধার করেছিল, বাজেয়াপ্ত করেছিল, সেই সমস্ত নথি, ডিভাইস, ডিজিটাল নথি ডাকাতি করে নিয়ে চলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা চুরি বলা যাবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দেহরক্ষীদের সঙ্গে নিয়ে এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় kolkata র পুলিশকে নিয়ে এসেছিলেন, বেশ কয়েকজন ঢুকেছিলেন ইডির রেড চলাকালীন, এটাকে ডাকাতি বলা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় ইডির বাজেয়াপ্ত করা নথি, ডিজিটাল ডিভাইস, গুরুত্বপূর্ণ কাগজপত্র, এই যে সবুজ রঙের ফাইল যেটা মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বুকে আগলে ধরে রইলেন, ইডির বাজেয়াপ্ত করা ফাইল ডাকাতি করে নিয়ে চলে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইডির রিপোর্ট পৌঁছে গেল স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর। অমিত শাহের হাতে ইডির রিপোর্ট চলে গেছে মমতা বাহিনী, মমতা বন্দ্যোপাধ্যায় তার বাহিনীর কর্মকাণ্ড নিয়ে। এরপরে অমিত শাহের হাতে আর কোনো অপশন রইল না। যদি এবারেও ইডি কোনো ড্রাস্টিক স্টেপ নিতে না পারে, ইডি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সেই রকমের ভূমিকা নিতে না পারে, তাহলে অন্তত বঙ্গ বিজেপির নেতারা ভোটের আগে সমস্যায় পড়তে চলেছেন। আবার ঘুরে ফিরে আসবে সেটিং তত্ত্ব।
ইডির রিপোর্ট পাঠিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রকে, অমিত শাহের দপ্তরে। পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই যে লাউডন স্ট্রিটে ipac এর কর্ণধার pratikjain এর বাড়িতে ইডির আধিকারিকরা যে তল্লাশি চালিয়েছিলেন এবং যে ডকুমেন্টস তারা বাজেয়াপ্ত করেছিলেন, সেই ডকুমেন্টস এই দশ মিনিটের মধ্যে দুপুর বারোটা থেকে বারোটা দশের মধ্যে গুরুত্বপূর্ণ নথি, ডকুমেন্ট, ডিজিটাল ডিভাইস ডাকাতি করে নিয়ে চলে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং নিজের গাড়িতে করে তুলে এনেছিলেন। সেই গাড়িতে ফাইল তোলার সময় একটা ফাইল খুলে পড়েও যায় এবং সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে গভর্নমেন্ট অফ westbengal লেখা। বাংলার মানুষের প্রশ্নের জবাব দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইল ipac এর একটা বেসরকারি কোম্পানির বাড়িতে কি করছে, pratikjain এর বাড়িতে কি করছে। বাংলার শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ এসব কিছু দেখার পরেও তাদের যদি ঘুম না ভাঙে যে রাজ্যটা কোথায় পৌঁছে গেছে, তাহলে আমার আর কিছু বলার নেই। একটা হ্যাঁ হ্যাঁ আর ফ্যা ফ্যা সরকার চলছে। পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই তাদেরকে আমরা, সেই দলটাকে আমরা সরকারে বসিয়ে রেখেছি। যা খুশি তাই চলছে, আদৌ সরকার চলছে না, একটা পাড়ার ক্লাবও চলছে না। মমতা বন্দ্যোপাধ্যায় যা পারছেন তাই করছেন। তিনি বেরিয়ে এলেন ফাইলগুলো নিয়ে, ঢুকে গেলেন ipac এর অফিসে তল্লাশি চলাকালীন। যে রিপোর্ট এবার অমিত শাহের দপ্তরে পৌঁছে গেল বারোটার মধ্যে, বারোটা থেকে বারোটা পাঁচ মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকলেন, বারোটা দশের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে ইডির সিজ করা ফাইলগুলো, ডিজিটাল নথিগুলো, গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো বেরিয়ে নিয়ে চলে এলেন। একটা তৃণমূলের গাড়িতে লোড করা হলো, সেই গাড়ি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকাতি করে বেরিয়ে চলে এলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আরো একবার দেখুন আপনারা।
Collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the no, nasty home minister, the naughty home minister?
রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari বলছেন বাধা দেয়নি, ঠিকই করেছে, তাহলে আর একটা সন্দেশখালী হয়ে যেত। সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে গিয়ে ইডির আধিকারিকরা মার খেয়ে গেছিলেন, কারণ তখন শেখ শাহজাহানের বাড়িতে নাকি যথেষ্ট রকমের টাকা এবং অস্ত্র শস্ত্র মজুদ ছিল, তাই ইডির আধিকারিকদের মারধর দিয়ে বাইরে বের করে দেওয়া হয়েছিল। মার খেয়েছিলেন সিআরপিএফ বাহিনীও। মমতা বন্দ্যোপাধ্যায় সেই একই কাজটা গতকাল করলেন। কিন্তু প্রশ্নটা যেটা, যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ইডির সিজ করা জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেলেন, কেন ইডির আধিকারিকরা তাকে বাধা দিল না? আইন কি বলছে? আইন বলছে যদি তৃণমূল নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যেতেন তার কোনো রক্ষা কবচ, সাংবিধানিক রক্ষা কবচ ছিল না। তিনি যদি মুখ্যমন্ত্রী হয়েও গেছেন তারও কোনো সাংবিধানিক রক্ষা কবচ ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা যেত।
সাংবিধানিক রক্ষা কবচ একমাত্র রাষ্ট্রপতির, রাজ্যপালের এবং বিচারপতিদের আছে, কোনো মন্ত্রী শান্তির নেই। তাহলে একটা বড় প্রশ্ন যে এই যে গুরুত্বপূর্ণ নথি কেড়ে দিলেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তৎক্ষণাৎ গ্রেপ্তার করা হলো না? প্রচুর জবাব দিতে হবে কিন্তু এবার স্বরাষ্ট্র মন্ত্রক। পরিষ্কার রিপোর্ট গেছে, সমস্ত আইন ভেঙে ইডি আধিকারিক ওই রেড যিনি করাচ্ছিলেন সেই প্রশান্ত চান্ডিলার হাত থেকে মুখ্যমন্ত্রী জোর করে ডিজিটাল নথি কেড়ে নেন। কি শাস্তি হওয়া উচিত? আইন বলছে মমতা বন্দ্যোপাধ্যায় দু বছরের জেল হওয়া উচিত। এখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার দপ্তরকে কতটা এই কাজে ব্যবহার করেন, ইডিকে কতটা সবুজ সংকেত দেন, সেদিকে বাংলার মানুষের কিন্তু নজর থাকবে, আমাদের নজর থাকবে। একটা প্রশ্ন করেছিলাম, পিএমএলএ তে দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেপ্তার করা হলো না? যেক্ষেত্রে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল গ্রেপ্তার হয়ে যান, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়ে যান, তাহলে পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন গ্রেপ্তার হবে না? আপনারা ভালো করে জানেন স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার কি বলেছিলেন।
अमित जी नमस्ते। P M L A, Prevention of Money Laundering Act, हम जानते हैं हमारा देश का काफी कड़ा एक आइन है, जिस आइन के दौरान अरविंद केजरीवाल जी तिहाड़ जेल चला गया, हेमंत सोरेन जेल चला गया, लेकिन यहाँ westbengal में ईडी कलकत्ता हाईकोर्ट में रिपोर्ट दिया है, एक कंपनी है लीप्स एंड बाउंड्स जिसका डेढ़ सौ करोड़ रुपया सीज हुआ है, लेकिन उसका मालिक अभी तक अरेस्ट नहीं हुआ। उसका नाम है अभिषेक बनर्जी, एमसी एमपी, आप जानती है।
তার জন্য এই কথাটা বলতে পারলো, এ বলতেই পারতো না এটা।
बाकी भारतीय जनता पार्टी किसी भी एजेंसी के काम में दखल नहीं देती है। एजेंसी जो न्यायिक काम होगा वो जरूर करेगी, किसी से डरेगी भी नहीं, किसी को बचाएगी भी नहीं।
তিনি বলেছিলেন ইডি ইডির কাজ করছে, এজেন্সি এজেন্সির কাজ করছে। এখন এবারে এজেন্সি এজেন্সির কাজ করছে বললেও কিন্তু আর হবে না, বাংলার মানুষ কিন্তু শুনবে না। বঙ্গ বিজেপির নেতাদের কিন্তু প্রচুর অস্বস্তিকর প্রশ্নের মুখোমুখি হতে হবে। কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হলো না? কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গুরুত্বপূর্ণ নথি নিয়ে প্রতীক জৈনের বাড়ি থেকে বেরোতে দিল ইডি আধিকারিকরা? এই দুটো মারাত্মক প্রশ্ন, মারাত্মক প্রশ্নের উত্তর কিন্তু এই মুহূর্তে নেই। কি ব্যবস্থা নেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে? নজিরবিহীন ভাবে সেখানে পৌঁছে গিয়েছিলেন মনোজ ভার্মা। কি ব্যবস্থা নেবে আইপিএস দের বিরুদ্ধে? মনোজ ভার্মা, রাজীব কুমার, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? তার আগে গিয়েছিলেন কলকাতা, প্রথম যান কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ প্রিয়ব্রত রায়, সেখানে তাকে বাধা দেওয়া হয়। তারপরে যান পুলিশ কমিশনার মনোজ ভার্মা, তারপরে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে যান ডিজি রাজীব কুমার। মমতার কথা ছেড়ে দিন, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এই ডিসি, কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ প্রিয়ব্রত রায়, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং রাজ্যের ডিজি রাজীব কুমার, যারা এই ইডি তদন্তে বাধা দিলেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? এবং এতদিন আমরা যেটা বলতাম যে কলকাতা পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় দলদাসগিরি করে চলছে, চটি চাটে চলছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিন্তু ভয়ঙ্কর রকমের একটা অপরাধ করছে। কি অপরাধ করছে? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অভিযোগ করলেন ইডির বিরুদ্ধে। ইডি একটা সর্বভারতীয় সংস্থা, সাংবিধানিক সংস্থা, তারা ভারতবর্ষের যে কোনো জায়গায় রেড করতে পারে, তাদের বিরুদ্ধে মামলা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, যদি মমতা মামলা করতেন তাহলে বোঝা যেত, কলকাতা পুলিশ ইডির বিরুদ্ধে মামলা করেছে, সুও মোটো মামলা। একটা বিধাননগর থানায়, একটা শেক্সপিয়ার সরণি থানায় এই ইডির বিরুদ্ধে মামলা হয়েছে। একটা মামলা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, একটা মামলা করেছে প্রতি একটা মামলা করেছে কলকাতা পুলিশের তরফ থেকে। কি ব্যবস্থা নেবে স্বরাষ্ট্র মন্ত্রক? এত বড় সাহস কলকাতা পুলিশের হয় কি করে? কি করে তারা আইন ভাঙতে পারে? কি করে তারা সংবিধানের বিরুদ্ধে যেতে পারে? স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এই তিন আইপিএস এর বিরুদ্ধে কবে ব্যবস্থা নেওয়া হবে, যারা সংবিধানকে ডকে তুলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের চটি চাটার জন্য? আমি জানতে চাই যে স্বরাষ্ট্র মন্ত্রক এই আইপিএস গুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে। তারা আজকে কি করলো? তারা গতকাল থেকেই শুরু হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশের এই সুমোটো এফআইআর এর পর থেকে তারা প্রতীকের বাড়িতে থেকে এই যে সিসিটিভির ছবি সংগ্রহ করেছে, তদন্ত করছে। কত বড় লজ্জার ব্যাপার একবার ভাবুন, একবার ভাবুন কত বড় আইনের বিরুদ্ধে কাজ করছে মমতার কলকাতা পুলিশ, কত বড় সংবিধানের বিরুদ্ধে কাজ করছে মমতার কলকাতা পুলিশ। এত বড় সাহস কলকাতা পুলিশের হয় কি করে? ইডির রেডের বিরুদ্ধে তারা তদন্ত করছে। তারা pratikjain এর বাড়িতে গেল, সিসিটিভির ফুটেজ সংগ্রহ করলো, বয়ান রেকর্ড করলো, বাড়ির পরিচারক, পরিচারিকা, নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীদের বয়ান রেকর্ড করা হয়েছে। এবং পুলিশ সূত্রে যেটুকু জানা যাচ্ছে, এই সমস্ত শনাক্তকরণের পর কারা এসেছিল ইডির আধিকারিক, কারা সিআরপিএফ এর আধিকারিক এসেছিল, তাদেরকে এবার অভিযুক্তদের নোটিশ পাঠানো হবে। অর্থাৎ মমতার কলকাতা পুলিশ সিআরপিএফ এর বাহিনী ইডির রেড করতে যারা গিয়েছিলেন তাদেরকে অভিযুক্ত করে তাদেরকে নোটিশ পাঠাবে। এরপরেও যদি অমিত শাহের দপ্তর চুপ করে বসে থাকে, এই আইপিএস দের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে যে কি অবস্থা হবে সেটা বঙ্গ বিজেপির নেতারা বুঝতেও পারছেন না। সংবিধান সংকটে পড়ে গেছে। কলকাতার পুলিশ ইডির বিরুদ্ধে মামলা করছে, কলকাতা পুলিশ সিআরপিএফ এর বিরুদ্ধে মামলা করছে, গোটা ভারতবর্ষের আইনের বিরুদ্ধে গিয়ে মমতার কলকাতা পুলিশ খেলা করছে। কতদিন এই বাঁদরামিটা আমরা সহ্য করব? বাংলার অন্য মিডিয়া প্রশ্ন করবে না, বাংলার বিখ্যাত সাংবাদিকরা প্রশ্ন করবে না, কিন্তু আমি প্রশ্ন করব যে মমতা পুলিশের, কলকাতা পুলিশের আইপিএসদের, যাদের নিয়োগকর্তা হচ্ছে কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক, এই আইপিএসদের এভাবে সংবিধান বিরোধিতা, আইন কানুনের বিরোধিতা আমরা কতদিন সহ্য করব, কতদিন দেখতে থাকবো? কেন এই প্রিয়ব্রত রয় ডিসি দক্ষিণ, কেন এই সিপি মনোজ ভার্মা, কেন ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? এত বড় সাহস হয় কি করে সিআরপিএফ এর বিরুদ্ধে তদন্ত, ইডির বিরুদ্ধে তদন্ত, অভিযুক্তদের আবার নোটিশ পাঠাবে। ইডি গোটা ভারতবর্ষের যেখানে খুশি তদন্ত করতে পারে। পুলিশ মামলা করছে, পুলিশের কাজে বাধা দেন। ইডির কাজে, তদন্তের কাজে গিয়ে বাধা দিল মনোজ ভার্মার কলকাতা পুলিশ। পুলিশ মামলা করছে, ইডি নাকি কলকাতা পুলিশের কাজে বাধা দিচ্ছে। এই রকমের বাঁদরামি, এই রকমের ছেঁচড়ামি, এই রকমের আইন ভঙ্গকারী পুলিশ, সংবিধান বিরোধী পুলিশ আমরা কতদিন সহ্য করব? স্বরাষ্ট্র মন্ত্রক কতদিন চুপ করে বসে থাকবে? এবার কিন্তু জবাব দিতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন পিএমএল তে অ্যারেস্ট করা হলো না, এই প্রশ্নের উত্তর এড়িয়ে যাওয়া যেতে পারে, কিন্তু গোটা বাংলার মানুষের চোখের সামনে যেটা ঘটলো এই জিনিস আর এড়ানো যাবে না। এই যে ইডি রিপোর্ট দিল, মমতা বন্দ্যোপাধ্যায় বাজেয়াপ্ত করা ফাইল চুরি করে এনেছেন, ভয়ঙ্করতম অপরাধ, জঘন্য অপরাধ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কি শাস্তি হওয়া উচিত? ইডি কত বড় স্টেপ নেবে এই ঘটনায়? এরপরে যদি ইডি স্টেপ না নেয়, এই রাজ্যে কোনো পুলিশ আধিকারিক নিজের কাজ করবে না, সবাই তৃণমূলের কাজ করবে। এই রাজ্যে বিজেপির কোনো নেতাকর্মী আর নিজের কাজ করতে পারবে না, তৃণমূলের নেতাকর্মীরা তাদেরকে টিকতে দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অন্যায় অপরাধের যদি বিচার না হয়। বঙ্গ বিজেপির নেতাদের কঠিন পরিস্থিতি আসছে এবারে, যথেষ্ট পরিমাণ তাদেরকে প্রশ্নের জবাব কিন্তু দিতে হবে। পুলিশ মামলা করেছে, কিসের মামলা করেছে? ভারতীয় ন্যায় সংহিতার তিনের বাই পাঁচের ধারায় অপরাধমূলক সমান অভিপ্রায়, তিনশো তিনের দুই ধারা, তিনশো বত্রিশের দুই অনুপ্রবেশ, IT আইন ছেষট্টি ধারায় কলকাতা পুলিশ মামলা করেছে ইডির বিরুদ্ধে। কতদিন এই রকমের বাঁদরামি, সংবিধান বিরোধিতা, আইনের বিরোধিতা আমাদেরকে দেখতে হবে? স্বরাষ্ট্রমন্ত্রক কতদিন এই রাজ্যে এই রকমের কলকাতা পুলিশের আইনের বিরোধিতা করে মামলা করা দেখবে? ইডির বিরুদ্ধে মামলা করেছে কলকাতা পুলিশ। আমি জানতে চাই অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর এই সমস্ত আইপিএস দের বিরুদ্ধে যারা একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্তুষ্ট করার কাজ করছেন, আইন ভেঙে ছারখার করে দিচ্ছেন এই পশ্চিমবঙ্গের মাটিতে, অমিত শাহের দপ্তর কবে এর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেবে? পরবর্তীকালে আবার যখন এই বাংলায় সাংবাদিক সম্মেলন করবেন, তখন কিন্তু এই রকমের অস্বস্তিকর প্রশ্নের সম্মুখীন অমিত শাহকে হতে হবে। ভয়ঙ্কর খেলা খেলছে মমতার কলকাতা পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন, একটা ভয়ঙ্কর অপরাধ করেছেন। এই ভয়ঙ্কর অপরাধের শাস্তি যদি না হয়, গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু এটা শুরু হবে। কলকাতা পুলিশ এতদিন চটি চাটত আর দলদাসগিরি করত, এবার তারা ভয়ঙ্কর অপরাধ অপরাধ করছে ভয়ঙ্কর। স্বরাষ্ট্রমন্ত্রক কি করে সেটা এখন দেখা। হাইকোর্টে যেমন হলো, তেরো বছর পর হঠাৎ করে হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে হাজির হয়ে গেলেন বাংলার মন্ত্রী চন্দ্রিমা ঘোষ। হঠাৎ করে তৃণমূলের হোয়াটসঅ্যাপ মেসেজে ছড়িয়ে দেওয়া হলো, সবাই পাঁচ নম্বর কোর্টে এসো ভাই, সবাই পাঁচ নম্বর কোর্টে এসো। কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শুনানি হতে দেওয়া যাবে না, বন্ধ করে দেওয়া যাবে। সংবিধান সংকটে, আইন কানুন গোল্লায় চলে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে এবং মমতার পুলিশের হাতে পড়ে।
kolkata হাইকোর্টের শুনানি বন্ধ করে দিল তৃণমূল কংগ্রেস। তেরো বছর পর এই শুনানি বন্ধ করার জন্য তেরো বছর পর কোর্টে হাজির হয়ে গেলেন মমতার মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কতদিন সহ্য করবেন আপনারা? কতদিন? আইন কানুন সংবিধান লাটে চলে গেছে। কতদিন এই অযোগ্য অপদার্থ, একেবারে কি বলবো একটা নোংরা দলটাকে কতদিন আপনারা সহ্য করবেন? শিক্ষিত মানুষদের এবার আর চুপ করে থাকার সময় নেই, এবার বক্তব্য রাখার সময় এসে গেছে। প্রবাদেই আছে, শিক্ষিত মানুষ যতটা না এই রকমের তৃণমূলের মতন একটা নোংরা দল যতটা না কাজ করছে, এই রাজ্যের ক্ষতি করছে, শিক্ষিত মানুষদের চুপ করে থাকা এই রাজ্যের পক্ষে আরো বেশি ক্ষতিকারক। কতকাল এই ক্ষতিটা আপনারা শুনবেন? মমতা বন্দ্যোপাধ্যায় জঘন্য অপরাধ করছেন, আমাদের নজর থাকবে যে অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর এর বিরুদ্ধে কি ড্রাস্টিক স্টেপ নেয়। suvenduadhikari বলছেন যে আটকানো যেত না, আটকানো গেলে হামলা হতো। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, দেখুন আপনারা।
বাধা দিলে ইডির লোকরা আক্রান্ত হতো এবং mamatabanerjee তার পার্সোনাল সিকিউরিটিদেরকে এবং kolkata পুলিশ, বিধাননগর পুলিশকে মিসইউজ করেছেন। পুলিশগুলো অধিকাংশ ইউনিফর্মে ছিল না, ব্যাজ ছিল না, তারা ভার্বেল ইনস্ট্রাকশনে রাজীব কুমার, মুকেশ কুমারের ইনস্ট্রাকশনে এটা করেছেন। কারণ রাজীব কুমারও সারদা মামলায় অভিযুক্ত আর মুকেশ কুমারও ক্যাটেল কেসে অভিযুক্ত, মুর্শিদাবাদে ক্যাটেল কেসে তিনি অভিযুক্ত। তারা ভার্বেল ইনস্ট্রাকশন দিয়ে করছে। এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি, এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি। আর পুলিশের কাজের মধ্যে এগুলো পড়ে না। পুলিশ বিএনএস এর যে সেকশন বা ইডি cbi সহ ইনভেস্টিগেটিং এজেন্সিকে ভারত সরকার, ভারতের পার্লামেন্ট যে পাওয়ার দিয়ে গেছে, সেই জায়গা থেকে ভায়োলেশন করেছেন। বাধা যদি তারা দিত তাহলে সন্দেশখালির মতো কালকে অনেককে রক্তাক্ত হয়ে হসপিটালে যেতে হতো। আমি মনে করি তারা বাধা না দিয়ে ঠিক কাজ করেছেন, সঠিক কাজ করেছেন, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, বগলদাবা করে নিয়ে এলেন সেই ফাইল যেগুলো ইডি বাজেয়াপ্ত করেছিল। কি আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রাণ বোমরাতে? হাত থেকে ফাইল পড়ে গেল অফিসারদের, সেখানে লেখা government of West Bengal. Government of West বেঙ্গলের ফাইল pratikjain এর বাড়িতে কেন গেল? কি কাণ্ডটা হচ্ছে এই বাংলায়, সেটা এই শিক্ষিত মানুষরা চুপ করে আছে বলে বাংলার মানুষ বুঝতে পারছে না, বুদ্ধিজীবীরা চুপ করে আছে বলে বাংলার মানুষ বুঝতে পারছে না। বিজেপির বেশিরভাগ নেতাকর্মীরা গ্রামে গ্রামে গিয়ে বাংলার মানুষের ঘরে ঘরে টোকা দিয়ে এই সমস্ত গল্প ঘটনা বলছে না বলে বাংলার মানুষের কাছে বার্তা পৌঁছে যাচ্ছে না। আমরা কতটা চেষ্টা করব?
বাংলার মিডিয়াকে কিনে নিয়েছে নবান্নের বিজ্ঞাপন, টিভি মিডিয়া খবরের কাগজ কিনে নিয়েছে, তারা এইসব খবর দেখাবে না। ভরসা একটাই, আমার প্রতিবেদন, এবং এই প্রতিবেদন যারা পাগলের মতন শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন তাদেরকে স্যালুট জানাই যে বাংলার মানুষ অন্তত দেখতে পাচ্ছে কি ঘটছে। কতদিন বাংলার মানুষ সহ্য করবে সবচেয়ে বড় প্রশ্ন, কতদিন দিল্লির কেন্দ্রীয় সরকার সহ্য করবে সবচেয়ে বড় প্রশ্ন, কতদিন স্বরাষ্ট্র মন্ত্রক সহ্য করবে সবচেয়ে বড় প্রশ্ন, অমিত শাহ দপ্তর কতদিন সহ্য করবে সবচেয়ে বড় প্রশ্ন, কতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জঘন্য অপরাধ এই বাংলার মানুষ সহ্য করবে সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর একটাও নেই এই মুহূর্তে। কি বলবেন আপনারা? বাংলার মিডিয়া তো দেখাবে না, বাংলার বিখ্যাত সাংবাদিকরাও এই রকমের খবর দেখাবে না, কিন্তু বাংলায় কি ঘটছে সেটা আপনাদের দেখা এবং জানা খুব দরকার। যদি মনে হয় বাংলার মানুষের কাছে এই প্রতিবেদন পৌঁছানো দরকার, নিজেরা উদ্যোগ নিয়ে সব রকমের গ্রুপে শেয়ার করুন, বাংলার মানুষকে জানান যে আদতে পশ্চিমবঙ্গে কি ঘটছে। সোজা সাপটা, মমতা বন্দ্যোপাধ্যায় অপরাধ করছেন, কিন্তু দেশের স্বরাষ্ট্রমন্ত্রক সেই অপরাধকে শাস্তি দিতে কি কি ব্যবস্থা নিচ্ছে এটাও বাংলার মানুষের জানা দরকার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার মিডিয়া না দেখালেও, বাংলার বিখ্যাত সাংবাদিকরা এই রকমের আওয়াজ না তুললেও আমরা এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের ভয়ঙ্কর ঘটনা চেপে রাখতে দেব না।